এফডিআর বা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এবি ব্যাংক সর্বোচ্চ মুনাফা দিচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে। তারা এফডিআর এর ক্ষেত্রে অর্থাৎ ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এগারো পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে এবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে আলোচনা করব। আপনারা যদি এবি ব্যাংকে এফডিআর করতে চান সেই ক্ষেত্রে কত বছর মেয়াদি এফডিআর করতে পারবেন এবং কত বছরের জন্য কত বছর মুনাফা প্রদান করছে এবং কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে এফডিআর করার জন্য বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা এবি ব্যাংকের এফডিআর রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে জানতে চান, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আপনারা যদি এবি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চান সেই ক্ষেত্রে আপনারা মেয়াদ পাবেন এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর। এক মাসের ক্ষেত্রে তারা মুনাফা প্রদান করছে আট পার্সেন্ট হারে এবং তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছরের ক্ষেত্রে তারা মুনাফা প্রদান করছে এগারো পার্সেন্ট হারে। অর্থাৎ শুধুমাত্র এক মাসের জন্য এইট পার্সেন্ট, বাকি যে মেয়াদগুলো রয়েছে সবগুলোর জন্য এগারো পার্সেন্ট হারে তারা মুনাফা প্রদান করছে। আপনি যদি এবি ব্যাংকে তিন বছর মেয়াদি এক লক্ষ টাকায় এফডিআর করেন সেই ক্ষেত্রে আপনি বাৎসরিক মুনাফা পাবেন এগারো হাজার টাকা। সো এই এগারো হাজার টাকাকে আমরা যদি প্রতি মাসে বের করি এক লক্ষ টাকার জন্য মাসিক মুনাফা হচ্ছে নয়শো ষোলো টাকা। এই নয়শো ষোলো টাকা থেকে পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ভ্যাট আমরা যদি মাইনাস করি, অর্থাৎ আপনারা যারা টিন সার্টিফিকেট সাবমিট করবেন তাদের জন্য ভ্যাট মাইনাস করতে হবে টেন পার্সেন্ট এবং যারা টিন সার্টিফিকেট সাবমিট করবেন না তাদের জন্য পনেরো পার্সেন্ট। সো আমরা যদি এই নয়শো ষোলো টাকা থেকে দশ পার্সেন্ট ভ্যাট মাইনাস করি, অর্থাৎ যারা টিন সার্টিফিকেট দিবেন তারা পাবেন এক লক্ষ টাকার জন্য আটশো চব্বিশ টাকা প্রতি মাসে এক লক্ষ টাকার জন্য। আর আপনি যদি টিন সার্টিফিকেট না সাবমিট করেন সেই ক্ষেত্রে নয়শো ষোলো টাকা থেকে আমরা যদি পনেরো পার্সেন্ট ভ্যাট মাইনাস করি তাহলে আপনি নিট প্রাপ্য হবেন সাতশো আটাত্তর টাকা পার লাখ টাকার জন্য প্রতি মাসে। এখন আমরা দেখব এবি ব্যাংকে এফডিআর এর জন্য কি কি কাগজপত্র আমাদের প্রয়োজন হবে। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড, পাসপোর্ট, জন্ম নিবন্ধন অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা পরিচয়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত, নমিনির এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন অবলিক ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত। অর্থাৎ আপনি যাকে নমিনি করবেন তার ছবিতে অ্যাকাউন্ট হোল্ডার যে রয়েছেন তাকে দ্বারা সত্যায়িত হতে হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা এবি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে, যে কোনো শাখায় গিয়ে আপনারা এক মাস থেকে শুরু করে তিন বছর মেয়াদি যে কোনো অ্যামাউন্টের অর্থাৎ যে কোনো পরিমাণ টাকা আপনারা এফডিআর করতে পারবেন। আশা করছি আপনারা যারা এবি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কার্যকারী হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।